আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বন্ধুরা আরও একটি নতুন ঘরোয়া টিপসে আপনাদের পছন্দের চ্যানেলে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো খুব সহজ একটি উপায়ে বাঁকা লিঙ্গ, ধরুন আপনার লিঙ্গটা একদম এখানে ধরুন হাতে 5টা আঙ্গুল আছে, হয়তোবা কারো লিঙ্গ এতটুকুই, কারো লিঙ্গ এরকম, কারো লিঙ্গ অনেক মোটা, এক একজনের এক এক সাইজ। তো যাদের লিঙ্গ আগাটা মোটা, গোড়াটা চিকন, হস্তমৈথুন অনেক হাজার লক্ষবার হস্তমৈথুন করেছেন, হয় ভিডিও দেখে, না হয় কোনো মেয়েকে কল্পনা করে, না হয় কোনো মেয়েকে একদম গোসল করার সময় দেখেছেন, না হয় পর্নোগ্রাফি মোবাইলে ভিডিও দেখছেন, লিঙ্গ দাঁড়িয়ে গেছে, হাত মেরেছেন, বীর্য আউট করেছেন, ভালো লেগেছে, লিঙ্গ এখন নিস্তেজ। তো এটির থেকে মুক্তি পাবেন কিভাবে? এখন বিয়ে করেছেন, বউকে চুদতে পারেন না। তো অনেকেই কমেন্ট করেন আমার লিঙ্গ 3 থেকে 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি, কিন্তু আমি বউ ঠেলতে পারি না, বউকে চুদতে পারি না। বউকে চোদার সময় যখন আমি বউর বোধায় যখন আমার লিঙ্গটা প্রবেশ করাই, সাথে সাথে বীর্য বের হয়ে যায়। আরে ভাই, আপনার লিঙ্গে যদি শক্তি থাকে তাহলে আপনার লিঙ্গ অটোমেটিকলি লোহার মতো শক্ত হবে। কারণ ভাই, লিঙ্গটা হচ্ছে একটি রবার জাতীয়, এখানে কোনো হাড্ডি নাই, হাড্ডি ছাড়া শুধু মাংসের উপরে, চামড়ার উপরে লিঙ্গটা দাঁড়ায়। তো লিঙ্গের যে রগগুলো যেটা আপনাকে দাঁড় করাবে, এই রগটাতে আপনার শক্তি নেই, তাহলে লিঙ্গটা দাঁড়াবে কিভাবে? আপনি ঠেলবেন কিভাবে, লাগাবেন কিভাবে? তো এটি শক্ত করার জন্য আমি এই তেলটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, পূর্বে যে ভিডিওগুলো দিয়েছি ওইখানে এই তেলটা আছে। তো এই তেলটি অনেকজনেই কিনতে চেয়েছেন, কিন্তু আমি তাদের জন্য কিভাবে পাঠাবো আমি নিজেও বুঝতেছি না। বিমান চলাচল খুবই সীমিত বা বন্ধ, আপনারা অবশ্যই নিউজে বা খবরে দেখতেছেন। তাদের জন্য আমি কিভাবে পাঠাবো এই তেলটা? যারা আরব দেশে আছেন তারা ইজিলি পেয়ে যাবেন। আর যাদের এই তেলটা যদি সংগ্রহ করতে না পারেন তাদের জন্য এই লংয়ের তেলটা, এই লবঙ্গ তেলটা নেবেন, এর সাথে নেবেন, দেখুন এটি হচ্ছে ধনিয়া। আপনার প্রথমে কি করবেন, আপনার হাতে যদি সময় থাকে 15 থেকে 20 মিনিট বা 1 ঘন্টা সময় থাকে, আপনি 2 থেকে 3টা বা 4টি ধনিয়া পাতা নেবেন। নেওয়ার পরে এগুলাকে এমনভাবে ফিটাবেন বা চেঁচনি দিয়ে একটু ছেঁচবেন, ছেঁচে যে রসগুলো আসবে, যে পাতাগুলা ছিঁড়বে, নরম হবে একদম। দেখবেন আপনারা যখন মেহেন্দিটা বাটেন, কাঁচা মেহেন্দি যখন বাটে মানুষ যেরকম হয় ওই রকম হয়ে যাবে। হওয়ার পরে একটা বাটিতে নেবেন। বাটিতে নেওয়ার পরে আপনার কাছে যদি এই সান্ডার তেলটা যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে এই সান্ডার তেলটা আপনি সামান্য পরিমাণ 3 থেকে 4 ফোঁটা পরিমাণ দিবেন। দেওয়ার পরে আঙ্গুল দিয়ে ভালো করে মিক্স করে আপনার লিঙ্গে আগা থেকে গোড়া পর্যন্ত মালিশ করবেন। অর্থাৎ 3 থেকে 4 বার প্রতি 5 মিনিট 7 মিনিট পর পর আপনি মালিশ করবেন। এমনভাবে মালিশ করবেন যেন লিঙ্গটা আপনার শক্ত হয়, দাঁড়িয়ে থাকে। দাঁড়ানো অবস্থা দিলে কি হবে, আপনার লিঙ্গের যে রগগুলো আছে রগগুলোতে যখন আপনি মাসাজটা করবেন তখন খুবই রগগুলো শক্তিশালী হবে। এরপরে দেখবেন আপনি এভাবে করে যদি আপনি যদি 15 থেকে 20 দিন বা 1 মাস যদি টিপসটা ফলো করেন তাহলে দেখবেন আপনার লিঙ্গ একদম তীরের মতো সোজা হয়ে গেছে। আর লিঙ্গ মাশাআল্লাহ করে একটু মোটো হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, মোটো হবে, শক্তিশালীও হবে। আপনি প্রতিদিন যদি এই টিপসটা ফলো করেন দেখবেন আপনার এই সমস্যা থেকে বাঁকা লিঙ্গ এবং নিস্তেজ স্ত্রীকে ঢুকানোর সময় আপনার মাল আউট হয়ে যায়, তাহলে আপনি এই টিপসটা ফলো করুন, তাহলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, রেজাল্ট পেয়ে যাবেন। আর তেলটি যদি আপনারা এই সান্ডার তেলটি যদি পেয়ে যান তাহলে আরও বেশি কার্যকর হবে। আর এটি না পেলে আপনারা এই লংয়ের তেলটা সংগ্রহ করে লংয়ের তেলটা ব্যবহার করবেন। আমি দুইটা অপশন আপনাদেরকে দিয়ে দিলাম। তবে এটি খুবই কার্যকরী টিপস, আপনারা খুবই গুরুত্ব সহকারে এই টিপসটা ফলো করুন, দেখবেন আপনাদের লিঙ্গ 7 থেকে 8 দিনের ভিতরে আপনারা নিজেই বুঝতে পারবেন লিঙ্গের সাইজটা কেমন পরিবর্তন হচ্ছে কিনা। প্রয়োজনে আপনি আপনার মোবাইলে আপনার সোনাটা যখন গরম হয় তখন আপনি আপনার মোবাইলে একটা ছবি তুলে আপনি পার্সোনালভাবে রেখে দিন। 7-8 দিন পরে আবার ছবি তুলে ছবির সাথে ছবি অ্যাডজাস্ট করে মিলিয়ে দেখবেন, যদি লিঙ্গের কোনো পরিবর্তন না আসে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।